এখানে ওয়াজের মঞ্চেও আমাদের অপমান অপদস্থ অনেক করেছে। আল্লাহ আলেম ওলামারে কটূক্তি করে কথা বলবেন না, তাদেরকে আপনার কিরা গোলাম মনে করবেন না। অনেক মসজিদের সভাপতি আছে, মসজিদের ইমামরা আর মুয়াজ্জিনরা মনে করে হ্যাঁ যেমন কিরা গোলাম, ঠিক কিনা? মসজিদের ইমামরা দিয়ে বাজার করায়, আবার জুতা টানায়, আবার কয় কি আমার মসজিদ ঝাড়ু দেওয়া পরিষ্কার করো। না, 12 বছর পরে মাওলানা আপনার জুতা টানার জন্য হয় নাই, আপনার বাজার করার জন্য হয় নাই, আপনার কথা শোনার জন্য হয় নাই। ইমামরা আর মুফতি সাহেব মুহাদ্দিস সাহেবরা থাকবে সমাজের বিচারক, ঠিক কিনা? তারা সমাজের সব থেকে সম্মানিত ব্যক্তি, তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে কন। আবার হুজুর করে মাঝে মাঝে আপনারা খোটা দিয়ে কথা কন, হুজুর মানুষ বেশি খায়, ঠিক কিনা? তাহলে হুজুর যে বেশি খায় আপনি দাওয়াত দেন কে? আবার এই হুজুর ছাড়া তো আপনি চলে না, চলেনি? চলে। এবার আমাদের হুজুরদেরকে ভালোবাসবেন, আলেমদেরকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাগণ হলো নবীগণের ওয়ারিশ, ঠিক কিনা? ভালো দিন আমাদের জন্য আসতেছে। আমরা চেষ্টা করব সামনে এই বাংলার মসনদে যারা কোরআনের পক্ষে থাকবে, যারা দিন কায়েম করবে, কোরআনের আইন কায়েম করবে, তাদেরকে আমরা এই বাংলাদেশের মসনদে বসাবো, ঠিক কিনা? আর কোন চোর বাটপার লুচ্চা লাফাঙ্গা কাউকে এখানে বসতে দেওয়া যাবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করে, সকলে বলছে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি ঘোষণা করেন, তারা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা তার নিজের জীবনকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করে, যদি কোনো সমাজের লোকেরা তার সমাজকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করে, যদি কোনো দেশের মানুষেরা নিজেদের দেশকে কোরআন দিয়ে পরিচালনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দেশের মানুষের মনে আর কোনো টেনশন থাকবে না, আর কোনো চিন্তা থাকবে না, চুরির ভয় থাকবে না, রাহাজানির ভয় থাকবে না, গুম খুনের ভয় থাকবে না, মা বোনদের মনে ইফটিজিং এর মতো, ধর্ষণের মতো ভয়াবহ এই সমস্ত অপরাধের ভয় থাকবে না। সেই সমাজে একটি মাত্র ভয় থাকবে, চিৎকার মেরে বলেন সেই ভয় কার? আরো যারা বলেন কার ভয় থাকবে? মুসলমান কি আল্লাহকে ছাড়া পৃথিবীর অন্য কোনো পরাশক্তিকে ভয় পায়? পৃথিবীর কোনো পরাশক্তিকে মুসলমান ভয় পায় না, একমাত্র ভয় পায় আল্লাহকে। আর এই মুসলমানের মাথা, আমাদের মাথার অনেক দাম, আমাদের যদি মাথা নত করতে হয় একমাত্র আমরা আল্লাহর পায়ে মাথা নত করব। একটা ফেরাউনের দল ছিল বাংলাদেশে, তারা আমাদের উপরে অনেক অত্যাচার, অনেক নিপীড়ন নির্যাতন করেছে।
আসেনি এই এলাকায় আল্লাহর ওলি কেউ না পলাই গেছে? সব সব পলাইছে না? এই এলাকায় বিশেষ করে দোহারের দিকে বা আমাদের বিক্রমপুরের ওই সাইডে বিখ্যাত একজন চোর আছিল, তার নাম কি বলেন? দরবেশ বাবা, ঠিক কি না? আবার মহিউদ্দিন, অনেক আছিল ওই এলাকায়। আমাদের উপরে অনেক অত্যাচার করে গেছে, সাধারণ মানুষের উপরে, আলেম ওলামার উপরে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে রাস্তা থেকে, তাদের ওই উপর থেকে, তাদের রাজপ্রাসাদ থেকে টেনে হিচড়ে নামাবে, এটা আল্লাহ ছাড়া ভালো কেউ জানতো না, ঠিক কি না? আমরা তো বিশ্বাসও করতে পারি নাই যে এমন একটা দল, এরা বাংলাদেশের একদম সব পলায় গেছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন কোরআনের সত্য কথাগুলি বলতে যাবে, আল্লাহর দিন কায়েম করতে যাবে, ইসলাম প্রচার করতে যাবে, তোমার উপরে বিপদ আসবে কি আসবে না? আসবে। এই জন্য বান্দা তোমাকে ধৈর্য হারা হওয়া যাবে না, আল্লাহর রাস্তায় তোমাকে থাকতে হবে, দিনের উপরে অটল থাকতে হবে। এতে করে আমাদের উপরে বিপদ আসবে কি আসবে না? আসবে। আলহামদুলিল্লাহ, সামনে একটা, আলহামদুলিল্লাহ আমরা নতুন করে একটি বাংলাদেশ ফিরে পেয়েছি, ঠিক কিনা? সামনে ইনশাআল্লাহ আমাদের জন্য, ইসলামের জন্য ভালো একটা অপরচুনিটি বা ভালো একটা সময় আমাদের জন্য আসতেছে, ঠিক কিনা? আমরা অনেক নির্যাতন, জুলুম, অত্যাচার সহ্য করার পরে আজকে আমরা এই জায়গা পর্যন্ত পৌঁছাইতে পেরেছি। আমরা অনেক কষ্ট, নির্যাতন সহ্য করার পরে শুধু বাংলাদেশের সাধারণ মানুষ না, বাংলাদেশের আলেম ওলামারা পর্যন্ত অনেক কষ্ট, অনেক অত্যাচার, অনেক জুলুমের শিকার, ঠিক কিনা? আজকে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো একটা দিন এনে দিয়েছেন। বাংলাদেশের ছাত্র ভাইদের মাধ্যমে, আলেম ওলামার মাধ্যমে, আপনাদের সকলের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে, অনেক শহীদ ভাইদের জানের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। তাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনের কথা বলতে গেলে, সত্য কথাগুলি বলতে গেলে আগে আমাদের মুখগুলোকে চেপে ধরা হতো, আপনারা দেখছেন কি দেখেন নাই? যেখানে দিন প্রচার করতে গিয়ে, দিনের দাওয়াত দিতে গিয়ে সব থেকে যদি কেউ কষ্ট বরণ করে থাকেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আপনার আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়া মাইকের সাউন্ড আরেকটু বাড়ায় দিন। আল্লাহর নবী ছাড়া, আল্লাহর নবীর মতো কষ্ট দিন প্রচার করতে গিয়ে আমার মনে হয় আর কেউ করে নাই। আহারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এও জানি তোমরা যখন কোরআনের সত্য কথাগুলি প্রচার করতে যাবে, কোরআনের আইনকে কায়েম করতে যাবে, দিন কায়েম করতে যাবে, একদল থাকবে যারা তোমাদের উপরে অনেক নির্যাতন নিপীড়ন করবে, ঠিক কি না? আল্লাহ বলে তাতে করে ভয় পাওয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন, আহারে, তাইফের কাফেরেরা এটা দিয়েছে, আচ্ছা হ্যাঁ, তাইফের কাফেরেরা এত খারাপ, তারা তাইফের ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল নবীজির পিছনে আর বলতে লাগলো, ওই যে দেখো মোহাম্মদ নামের যে ব্যক্তিটি যায় সে একটা পাগল, তোমরা সবাই তার উপরে আঘাত করো। তাইফের ছোট ছোট বাচ্চারা, তাইফের কাফেরেরা মিলে নবীজির গায়ে এমন ভাবে পাথর মারতে লাগলেন, আহারে আমার নবীজির জামা ভিজে গেছে, রক্ত ভিজে টপ টপ করে রক্ত পড়তেছে, আমার নবীর জামা ভিজে গেছে, পুরো শরীর ভিজে গেছে। আমার নবী কতবার অজ্ঞান হয়ে গিয়েছে। এত কষ্ট, এত নিদারুণ যন্ত্রণা সহ্য করে যখন নবীজি শেষবার যে জায়গায় জ্ঞান ফিরে, ওইখানে এখনো যারা হজ করতে গিয়েছেন ওইখানে গিয়ে দেখবেন তাইফে ওইখানে একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদে মোহাম্মদ। ওইখানে আমার নবীজির শেষবার জ্ঞান ফিরেন, তাইফের কাফেরদের কাছে অনুরোধ করলেন, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও, আমি তারপরে তোমাদের এখান থেকে চলে যাব। নবীজি নামাজে দাঁড়ায় গেলেন। নামাজ যখন আদায় করতেছেন তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে দিয়ে ওহী পাঠাইয়া দিলেন। জিবরাইল আমিন এসে নবীকে বলেন, নবীজি আপনার এমন অত্যাচার, আপনার উপর এমন অত্যাচার, আপনার উপর এমন নির্যাতন আল্লাহ সহ্য করতে পারে না, আমিও সহ্য করতে পারি না। নবীজি আপনি একবার হুকুম করেন, আল্লাহর হুকুমে ওই তায়েফের বড় বড় পাহাড়গুলোকে, তায়েফের জমিনটাকে আমি উল্টে দিব। নবীজি বলেন, তুমি যদি তায়েফের জমিনটাকে উল্টে দাও, তায়েফের পাহাড়গুলোকে উল্টে দাও, মানুষগুলি কিভাবে বাঁচবে, মানুষগুলি কিভাবে বাঁচবে, আর কার মাঝে আমি দাওয়াত দিব? কেউ যদি বেঁচেই না থাকে আমি কার কাছে দাওয়াত দিব? আমার নবীজি এত কষ্ট, নির্যাতন, যন্ত্রণার কথা ভুলে গেলেন, তারপরে উম্মতের কথা নবীজি ভুলতে পারলেন না। কাজেই ভাইয়ের আমার, দিন প্রচার করা এত সহজ না, কোরআনের আইন কায়েম করা এত সহজ না। এর জন্য আমাদেরকে রক্ত দিতে হবে, এর জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে, প্রয়োজনে জীবনও দিতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন দুইটা হাত উঠে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমাদের এই জীবনগুলোকে আপনি ইসলামের জন্য কবুল করেন। আয় আল্লাহ, শহীদি মৃত্যু আমাদের দান করেন। আয় আল্লাহ, এই জীবনটা এমনি এমনি রাস্তার তলে অ্যাক্সিডেন্ট করে নিয়েন না, এমনি এমনি পানিতে ডুবায় মারিয়েন না, এই জীবনটা যেন আপনার রাস্তায় দিতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে দান করে দেন। সকলে বলছে আমিন। শুধু তাই না, আমার নবীজি একলাই কষ্ট সহ্য করে নাই, আহারে নবীজির সাহাবীরাও কত কষ্ট সহ্য করেছে।
এর ভিতরে একজন সাহাবীর কথা আমার আজকে খুব মনে পড়ে গেল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, উনি যখন ঈমান আনলেন আর কালিমা বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বললেন না? এই যে কালিমা বললাম, খুশি হলেন কে? আর শয়তান বেজার হইছে কোনটা? শয়তান। শয়তানি সমাজে আছে না নাই? এখনো আছে, আছে। শয়তানকে দৌড়াইতে হবে, শয়তানকে বন্ধু বানানো যাবে না। বন্ধু বানাতে হবে কাকে? আল্লাহকে, আল্লাহ নবীকে বন্ধু বানাতে হবে। আলেম ওলামাদের বন্ধু বানাবেন, লাভ আছে না লস? লাভ আছে না নাই? আছে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, জোরে পড়ছে আমিন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা বেঁধে ফেললেন, বাঁধার পরে আহারে নিচে আগুন জ্বালাইয়া দিলেন, জ্বলন্ত আগুনের উপরে ওনাকে বেঁধে শোয়া রাখলেন। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মজলিসের ভিতরে বসে সাহাবীদের ঈমান উজ্জীবিত করার জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড়া করায় দিলেন। ডাক দিয়ে বলেন, ভাই খাব্বাব, তোমার পিঠের থেকে জামাটা উঠাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাটা উঠাইয়া দিলেন। তার পিঠের ভিতরে এমন এমন গর্ত, যেই গর্ত দিয়ে পিঠের সাদা মাংসগুলি পর্যন্ত দেখা যায়, যেই গর্ত দিয়ে পিঠের হাড্ডিগুলো পর্যন্ত দেখা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ভাই তোমার এই অবস্থা কিভাবে হয়েছে তুমি বলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন কালিমা পড়েছি আর ঈমান এনেছি, ওই কাফেরেরা আমাকে জ্বলন্ত আগুনের উপরে শোয়া দিয়েছে। আগুন জ্বলতে জ্বলতে আমার শরীরের মাংসগুলি, আমার চামড়াগুলি গলতে গলতে রক্তগুলি পড়তে পড়তে আগুন নিভে গেছে। তারপর আমার জবান থেকে আল্লাহ আল্লাহ নবীর নাম বন্ধ হয় নাই। এই দেখে তারা আমাকে ওই আগুন নিভে যাওয়ার পরে জ্বলন্ত কয়লার উপরে আমার শোয়া দিছে। ওই জন্য আমার পিঠের ভিতরে এমন এমন গর্ত হয়ে গিয়েছে। আর আমি যখন আল্লাহর নাম আমার জবান থেকে বন্ধ করছিলাম না, তখন তারা ওই জ্বলন্ত গরম কয়লা এনে আমার মুখের ভিতরে ঢুকাইয়া দিছে। এই যে দেখো আমার জিহ্বা, জিহ্বার ভিতরে এমন ফুলে এমন টিউমারের মতো হয়েছিল, আরে সেই জিহ্বা দিয়া নাড়াইতেও ব্যথা পাইতেন। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কাল কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই পিঠ দেখাবো, এই জিহ্বা দেখাবো, দেখায় বলবে, আল্লাহ তোমার দিন কায়েম করতে গিয়ে নবীজির তোমার কালিমা পড়ে, নবীর কালিমা পড়ে আমি আজকে কত নির্যাতিত নিপীড়িত, আল্লাহ দেখো এখনো সেই কষ্ট আমি যন্ত্রণা আমি বয়ে চলেছি। আল্লাহ গো, তুমি আমাকে এই উসিলা করে আমাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বললেন না?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেররা আমাকে বারে বারে বলতেছে, তুমি বলো আল্লাহ নাই, কোনো আল্লাহ রাসূল নাই, তুমি এক আল্লাহ বিশ্বাসী না, তুমি বলো তুমি কোনো কালিমা পড়বে না, তুমি কোনো মুসলমান হও নাই। আমি তারপরও এই জবান দিয়ে আল্লাহর নাম নিয়েছি, কালিমা পড়েছি। আমি এই জন্য কাফেরেরা আমার মুখের ভিতরে ওই জ্বলন্ত কয়লা ঢুকিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বললেন না। এই যে এত কষ্ট কেন? তারা কি এই পৃথিবীতে অনেক কিছু চাইতো? অনেক বাড়ি গাড়ি বাংলো ঘর বাড়ি জায়গা সম্পদ, না, কিচ্ছু তাদের চাহিদা ছিল না। তাদের একটা মাত্র চাহিদা ছিল আল্লাহ, আল্লাহ রাসূলকে খুশি করা, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জানি তোমরা যখন কোরআনের আইন কায়েম করতে যাবে, ইসলাম কায়েম করতে যাবে, তোমরা তখন বিপদে পড়ে যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা দিয়ে দেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আল্লাহর দিন কায়েম করতে গিয়ে বিপদে পড়ে যায়, ওই বান্দাকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বললেন না? এই জন্য আল্লাহর দিন কায়েম করতে গেলে ভয় পাবেন না, কোরআনের কথা বলতে গেলে ভয় পাবেন না, সত্য কথা বলতে গেলে ভয় পাবেন না। আল্লাহ যদি আপনাকে আমাকে বাঁচায়, আল্লাহ যদি আপনাকে আমাকে রাখে, দুনিয়ার কেউ আপনাকে আমাকে দমাবার ক্ষমতা নাই। বাংলাদেশ ইনশাআল্লাহ এক আমিরের অধীনে আমরা বাংলাদেশে খেলাফত কায়েম করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সেই কঠিন কালে, সেই ক্লান্তি লগ্নে আপনাদের যদি আমাদের প্রয়োজন পড়ে, আমরা আপনাদেরকে ডাক দিব, আপনারা নিজেদের যা আছে সব নিয়ে আপনারা রাস্তায় বের হয়ে যাবেন, আল্লাহর দিন কায়েম করার জন্য রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুটো হাত বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ কবুল করো, সকলে বলছে আমিন। যারা দাঁড়িয়ে আছেন বসে যান। এই জন্য দেখেন শুধু তাই না, আরে আমার নবীজি, হ্যাঁ এটা সত্যি কথা যে ওই কাফেরদের পক্ষে লোক অনেক বেশি থাকবে, ঠিক কি না? ওই কাফেরদের গোলা বারুদ অনেক বেশি থাকবে, অস্ত্র শস্ত্র বিমান এটা সেটা সব কিছু তাদের কাছে থাকবে, তাদের কাছে হাইপারসনিক মিসাইল থাকবে, তাদের কাছে আয়রন ডোম থাকবে, তাদের কাছে পারমাণবিক বোমা থাকবে। কিন্তু আমাদের আল্লাহর বান্দার কাছে কোনো কিছুর প্রয়োজন নাই। আল্লাহর বান্দাদের কাছে সব থেকে বড় প্রয়োজন আমার আল্লাহর মদত, ঠিক কি না? এবার আসেন কিভাবে গরিব আপনাকে আমাকে দিন কায়েম করতে হবে। আমার নবীজি যেভাবে করেছেন, যেভাবে জিহাদ করেছেন, সেভাবে আমাদের জিহাদ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন দুইটা ব্যবসার কথা, এমন দুইটা কাজের কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচিয়ে দিতে পারে। সেই ব্যবসা হলো, সেই কাজ হলো, সর্বপ্রথম তুমিনুনা বিল্লাহ, এক নম্বরে ঈমান আনো, আমি আল্লাহর প্রতি। ঈমান কার প্রতি আনবেন? আরো জোরে কোন, কার প্রতি আনবেন? না কোনো খাজা বাবা, না কেল্লা বাবা, না ল্যাংটা বাবা? আচ্ছা, আমি এই বাংলাদেশে আগে বড় অনেক পীর দেখছি বা নাম শুনছি, কিন্তু এই ল্যাংটা বাবাটা আবার কেমন পীর এটা কিন্তু আমি বুঝি নাই। আপনারা বুঝছেন নি? ল্যাংটা বাবাটা কেমন পীর বুঝছেন নি? বুঝেন নাই। যেই মানুষ ল্যাংটা থাকে সে পীর হয় কেমনে? এ তো সারা জীবন ল্যাংটাই আসছিল, ঠিক কিনা? হাঁটুর উপরে কাপড় উঠলে ফরজ তরক হয়ে যায়, আর ল্যাংটা মানুষ যদি পীর হয় তাহলে তার কাছে মুরিদ হইয়া আমরা কি ফায়দা পাবো? কোনো ফায়দা আছে না। যদি আপনারা মুরিদ হইতেই চান, বাংলাদেশের যেইখানে ভালো ভালো পীররা আছে আপনারা সেইখানে যাবেন ইনশাআল্লাহ। আমরা পারবো তো ইনশাআল্লাহ। ভালো ভালো দরবার আছে বাংলাদেশে, চরমোনাই আছে, সরসিনা আছে, ভালো ভালো জায়গা আছে, আল্লাহর ওলিরা আছে, সেখানে যাবেন মুরিদ হইতে। আর তাও যদি না পান খুঁজা, আপনারা আমার ঘরে যাবেন, যাইয়া দেখবেন আপনার আমার আব্বা আম্মা আসেনি, এরাই আমাদের পীর, ঠিক কিনা? আল্লাহ কোনোদিনও বল নাই পীরের পায়ে জান্নাত। আল্লাহ এই কথা বলেছেন, মা বাবার পায়ে সন্তানের বেহেশত, মায়ের পায়ে সন্তানের বেহেশত। আব্বা আম্মাকে যদি দুনিয়া থেকে খুশি করে দিতে পারেন, আমার আল্লাহ তাআলা দেখবেন আপনাকে জান্নাত দিয়ে দিবেন। মায়ের দোয়া নিতে হবে, ঠিক কিনা? পীরের গরু আর মহিষ খাওয়ায় কোনো লাভ নাই। এটাই আমি কই যে ল্যাংটা বাবাটা এটা আবার কেমন পীর, যে ল্যাংটাই থাকে আমি তো তারা মানুষই মনে করি না, যার শরীরে কাপড়ই নাই, ঠিক কিনা? এমন অনেক বাবা আছে খাজার নাম বইলা, খাজা বাবার নাম কইয়া গাঁজা খায়, আছে না নাই? এই যে আপনাদের এলাকায় মনে হয় নাই, আসেনি? আল্লাহ বুঝার তৌফিক দান করে, সকলে বলছে আমিন। এক আল্লাহ ছাড়া কারোর প্রতি ঈমান আনা যাবে না, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, ভালো মন্দ তাকদীরের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আল্লাহ যদি আপনাকে আমাকে না মারে, পৃথিবীর কেউ আপনাকে আমাকে মারতে পারবে না।
আর আল্লাহ যদি আপনাকে আমাকে না বাঁচায়, পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো বিজ্ঞানী আপনাকে আমাকে বাঁচাইতে পারবে না। ওই জন্য ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, দুই নম্বরে ঈমান আনো আমার নবীর উপর, ঠিক কি না? আখিরি নবী, সর্বশেষ নবী, এরপরে কোনো নবী নাই, এটা আমরা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করি, ঠিক কিনা? এখন একদল বাইরে।